কিরে, কেমন আছিস? ভালো আছিস? তোর তো আবার অনেক রকম রোগ, তাই জানতে এলাম। রক্ত টক্ত বাড়ছে? এই যে এত পিন্ডি খাচ্ছিস, রক্ত টক্ত বাড়ছে? এই যে রক্ত চুষে চুষে খাচ্ছিস, একটুও কি রক্ত বাড়লো? একটু চেক টেক করা, একটু টেস্ট ফেস্ট করা, বুঝলি, একটু টেস্ট করা। কারণ তুই যে এত রক্ত খাচ্ছিস মানুষের, তাও তোর কিছু হচ্ছে না, ইমিউনিটি পাওয়ারও বাড়ছে না। সত্যি খারাপ লাগে, বিশ্বাস কর, ভীষণ খারাপ লাগে। কিন্তু কি করবো বল, তোর পিন্ডি আবার আমাদের চটকাতে হয়। আরে কী করবো, কিন্তু তোর এই পিন্ডি না কাককে দিলে কাকও খাচ্ছে না, বিশ্বাস কর। আমরা তো কাককে দিই, তো সে কাকও খাচ্ছে না তোর পিন্ডিটা। কী করবো না, সত্যি ভেবে পাচ্ছি না। তো চলো বন্ধুরা, কার পিন্ডি চটকাতে এলাম দেখি। আবার আমরাও তো পিন্ডি চটকাবো না, কারণ আমরা তো দেখে শিখছি, আমরা যা দেখছি তাই শিখছি। বড় চ্যানেল যা দেখাচ্ছে তাই দেখছি। বড় চ্যানেল আমাদের থেকে কত বড় চ্যানেল, সেই জন্য তো আমরা শিখেছি পিন্ডি চটকানো। তবে আমরা সবার পিন্ডি চটকাই না, এই এক শকুনের পিন্ডিটা চটকাই, যাতে এই ভাগাড়ের দিকে না তাকিয়ে থাকে, বুঝলে? কারণ ও চায় সবসময় গরু মরুক, গরু মরুক, গরু মরুক, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, এই হচ্ছে এর নেশা, বুঝলে? তো চলো, যেটা বলতে এসেছি সেটা বলে ফেলি। দেখো, আমি গীতাদির বাড়িতে রয়েছি, বুঝতেই পারছো ঘরদোর দেখে। তো এখানে ভীষণ ঠান্ডা, ঠান্ডার মধ্যে আজকে আমরা গিয়েছিলাম একটা জায়গায়, সেই ব্লগটা তোমরা অবশ্যই পাবে। তো চলো, এখন যেটা বলতে এসেছি সেটা নিয়ে একটু কথা বলি, বুঝলে? তো বিয়ে বাড়ি gift রহস্য, উরে বাপরে বাপ, মাথা না ঝাঁঝা করে যাচ্ছে গো, ঝাঁঝা, যে এ কি gift দেওয়া, খায় আলাদা, থাকে আলাদা, বর আলাদা, হাঁড়ি আলাদা, যাওয়া আলাদা, আসা আলাদা, gift একসাথে, বাপরে বাপ, সত্যি ভাবা যায় না। এইখানে কিন্তু ভাবা যায় না। আসলে ওখানে তো একটু পয়সার ব্যাপার আছে না। দেখো, এদিকে ভেরু 2000 টাকা দিয়েছে হচ্ছে আমাদের কেনাকাটা করতে, হাটমলে গেছে ভাই কেনাকাটা করতে, যাওয়ার সময় ট্রেন, আসার সময় আবার টোটো, তাহলে বুঝতেই পারছো। তো সেইখানে গিয়ে 2000 টাকা খরচ করেছে। তো বাবারে কি ধোঁয়া দিয়েছে, 2000 টাকা খরচ করেছে। তারপরে হচ্ছে গিয়ে আবার আরও 2000-এর জায়গায় আরও বেশিই হয়েছে, ওটা 2000 না একটু বেশিই হয়েছে, তো সেটা আর বলতে পারেনি, বুঝলে তো, আবার গাতন টাতন খাবে, ওই জন্য আর বলেনি। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গিফটটা কেন একসাথে? কী ব্যাপার, এই বেলা কি মুখ থেকে আর কথা সরে না, না যে আমাদের বাড়িতে যখন বড় একজন থাকে তার নামেই কার্ড আসে, তার নামেই ওই হয়, তার নামেই তাই হয়, সব বাড়িতে তাই হয়, বুঝলি, সব বাড়িতেই তাই হয়। নিয়ম যেগুলো না, এগুলো সব বাড়িতেই একই হয়। এগুলো হচ্ছে সাধারণ নিয়ম কানুন, যে যে বাড়িতে বড় থাকে তার নামেই কার্ডটা দেওয়া হয়, এটা সামান্য একটা ব্যাপার। কিন্তু gift দেওয়ার সময় ছেলে উপযুক্ত ছেলে, বৌমা উপযুক্ত বৌমা, শ্বশুরমশাই কেন পেনশনের টাকা থেকে gift দেবে? খাবে কি শ্বশুরমশাই একা, শাশুড়ি একা, ছেলের বৌমা খাবে না? তাহলে ছেলে বৌমার কি দরকার ওখানে যাওয়ার ছিল? আবার গাড়ি করে ছি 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 ছি, তোর মুখে মানে কি বলতো, মানে ব্যাঙে লাথি মারা না কি বলে না, তোর মুখে না সেটাও করে না। কি অদ্ভুত ব্যাপার সত্যি। তুই গেলি দেখ গাড়ি করে এলি, মানে পায়খানা পোঁদে নিয়ে এলি কি না তখনই বেরিয়ে যেতে হবে। যাদের বাড়ি খেতে গেছিস সেই ভদ্রমহিলাও জানে না তুই কখন এলি আর কখন চলে গেলি। কি অবস্থা না, প্রমাণ তুই দেখাতে বসিস না প্লিজ। দেখ মানে এটা খেলো খেলো হাস্যস্কর হয়ে যাচ্ছে, একদম হাস্যস্কর ব্যাপারটা হয়ে যাচ্ছে যে বিয়ে বাড়ি গেলাম, খেলাম, ঘুরলাম, কাউকে দেখালাম না, পরিচয়েরও কোনো প্রশ্নপত্র নেই, শুধু আমাকে দেখো কেমন লাগছে, দেখো তো এইটা পরে আমাকে কেমন লাগছে, এটা না আমার নতুন, বুঝেছো, দেখো তো চুলটা আমি ছেড়েই দিয়েছি, কেমন লাগছে, চশমাটা না নতুন, দেখো তো কেমন লাগছে। তুই শুধু এই করতে গেছিলি আর কিছু না। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছিলি না, ওটা একটা 15 বছরের মেয়েও আজকাল করে না, বুঝেছিস? একটা 15 বছরের মেয়েও আজকাল ওটা করে না, ও জানে ওকে কেমন লাগছে, ও 10 জনকে জিজ্ঞেস করে না। আর তুই দেখ কেমন কেয়াবলা, মানে এটা কেমন যেন হ্যাবলা গবলা টাইপের, বাবা শয়তান শয়তান, হ্যাবলা গবলা তোরে যারা বলে বাবা। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আমার কথা হচ্ছে এই যে শ্বশুর শাশুড়িকে একটা ফোঁটা জল, এক গ্লাস জল দিতেও যাস না, ওষুধ কি খায় না খায় কিচ্ছু জানিস না, ওদের কি রোগ সেটাও তুই জানিস না, কারণ বয়স্ক বার্ধক্যজনিত রোগ হবেই নানান রকম, একজনের শ্বাসকষ্ট, একজনের সুগার, একজনের আর্থারাইটিস হবেই হবে। তো সেইখানে দাঁড়িয়ে তুই কিন্তু একবারও তাদের খোঁজ নিতে যাস না, একবারের জন্যও না। তাহলে গিফটটা নেওয়ার সময় কেন নিলি, কেন আলাদা গিফট দিলি না? খাস আলাদা, থাকিস আলাদা, বেরু আলাদা, তুই আলাদা, তোর শ্বশুর শাশুড়ি আলাদা, তাহলে গিফট কেন একসাথে? তোর মুখটা না মানে কি বলবো আর, বাংলা ভাষায় বললে ভাববে হয়তো খারাপ কথা বলছি, আবার কপিরাইট মপিরাইট কী সব বলে স্ট্রাইক মাইক দিয়ে দেবে, ওই জন্য বলতে পারছি না। মানে এরম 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 এরম, বুঝেছিস, করা উচিত। তো যাই হোক, মানে তুই বোঝাতে বসে গেলি। হ্যাঁ, সবাই যখন gift নিয়ে বললো, এক তো নিজে কোনো gift দিসনি, একটা শাড়ি তো মিনিমাম একটা শাড়ি সেটুকুনি তো একটা নিয়ে যেতে পারতিস, 500-700 টাকা দিয়ে একটা শাড়িই দিতিস, একটা বড় প্যাকেটে করে দিত, সেটা হাতে দিয়ে ক্যামেরাটা ভেরুর হাতে ধরিয়ে বলতে পারতিস যে আমি আরও একটা শাড়ি দিলাম, আর মা শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা সোনার জিনিস দিয়েছে, তাও তো একটা ভালো লাগতো না। দেখ তোর বুদ্ধি, দেখ তোর গিটে গিটে বুদ্ধি, কিন্তু সেটা সবটাই শয়তানি বুদ্ধি। দেওয়ার সময় শ্বশুর শাশুড়ি দিয়ে দিল, যাওয়ার সময় খাওয়ার সময় সব কিন্তু তুই তোর ভেরুর সাথে। বুঝতে পারছিস কত বড় শয়তান, কত বড় শয়তান একবার ভাব। আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠানে আমাদের কেউ নেমন্তন্ন করতো না, আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব বা আমার কোনো বাপের বাড়ির দিকের আত্মীয় স্বজন হলে আমরা gift দিতাম। সেটা পুরো বাড়ি নেমন্তন্ন করলেও গিফটটা কিন্তু আমরাই কিনে আনতাম, যেহেতু আমার বাপের বাড়ির দিকের কোনো আত্মীয় বা আমার কোনো পরিচিত বন্ধু বান্ধব বা কারোর কোনো কিছু হলে তখন গিফটটা আমরাই কিনে আনতাম, আর দিত আমার শাশুড়ি মা। আমার দেওরও তাই করতো, gift কিনে আনলেও আমরা আমাদের শাশুড়ি মাকে দিয়েই দেওয়াতাম। আমার শ্বশুরমশাই বিয়ে বাড়ি যেত না খুব একটা, কিন্তু আমার শাশুড়ি মাকে আমরা নিয়ে যেতাম, তিনি ভালোবাসতেন সব বিয়েবাড়ি, মানে সাজগোজ করা, হাসাহাসি গল্প গুজব উনি ভালোবাসতেন, ওই জন্য উনি যেতেন সব জায়গায়। আমরা যে কোনো যেই গিফটটা কিনি না কেন, দেওর কিনুক বা আমি কিনি না কেন, মানে আমরা কিনি না কেন, আমার শাশুড়ি মাকে দিয়েই দেওয়াতাম, বুঝেছিস?
তো যে বাড়ির বড় সেই দেয়, এটা কোনো বড় কথা নয়, বুঝলি? কিন্তু তোর ভূমিকা, তোর বরের ভূমিকাটা কি ছিল? কি ছিল? তাহলে আলাদা খাস কেন? আলাদা খাস কেন? একই সাথে চারজনের রান্না করিস না কেন? তাহলে gift কেন আলাদা দিলি না? মানে এত লো মাইন্ডেড মেয়েও হয় বলতো। সেই জন্যই আমাদের যখন আমরা তোর নেমন্তন্ন খেতে গেছিলাম তোর বার্থডে, ওই কারণেই মিষ্টিগুলো খাটের তলায় লুকিয়ে রেখেছিলি। হ্যাঁ, ছি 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 ছি। আমাদের মতন, আমার আর গীতা দিয়ার জয়িতার মতন তোকে না কেউ চেনে না, বিশ্বাস কর, কেউ চেনে না। আমরা তোকে সামনেও দেখেছি, ক্যামেরার সামনেও দেখেছি, ক্যামেরার পেছনেও দেখেছি। ওই জন্য যারা যে মানুষগুলোকে সামনে আর পেছনে দেখে কেউ কোনো কথা বলে না, তখন জানবে সেটা একদম পারফেক্ট সত্যি কথা বলছে। কারণ একটা মানুষের দুটো দুটো রূপ, কারণ ও নিজেই বলেছে ওর দুটো রূপ, একটা হচ্ছে শ্বশুরমশাইয়ের সাথে কথা বলা, সেটা হচ্ছে ভ্লগ চ্যানেল, আর একটা হচ্ছে ওর এই কন্ট্রোভার্সি চ্যানেল, সেটা হচ্ছে ওর বরের সাথে কথা বলা। মানে কন্ট্রোভার্সি চ্যানেলে এসে ও গালাগালি, খিস্তি, মারধর যা দিচ্ছে সব ওর ভেরুকে দিচ্ছে, মানে ওর বরকে দিচ্ছে। এইটাই তোমরা কিন্তু ভাববে আজকে থেকে, ঠিক আছে? আর যেখানে ভলগ চ্যানেলে এসে কুতিয়ে হেগে পেদে মুতে কথা বলে, সেটা হচ্ছে ওর শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে। বুঝতে পারলে? তোমাদের কিন্তু ভালো করে বুঝিয়ে দিলাম। যা এই যে লোকের বিরুদ্ধে বলছে না, সব ওর বরকে বলছে। তোমাদের গায়ে যেন না লাগে কারোর, যা লাগবে যেন ওর বরের গায়ে লাগে, বুঝেছো? কাউকে অভিশাপ দিলে সেটাও যেন ওর বরের গায়ে লাগে, কারোর মৃত্যু কামনা লাগলে সেটাও যেন লাগে, কারোর খারাপ চাইলে সেটাও যেন লাগে, আর কাউকে মানে শরীর চরিত্র যা যা বলবে সবটাই হচ্ছে ওর বরকে বলবে, এটাই তোমরা ভেবে নেবে, কারণ ও নিজের মুখেই বলেছে। সেরকম ওরা ওর সামনের চেহারা, এই ক্যামেরার সামনে বসে কথা বলা আর ক্যামেরার পেছনে কথা বলা দুটো আমরা দেখেছি, তো আমরা একটু বেশি চিনি, একটু বেশি চিনি। তো সেই রকমই আমিও আরেকজনকেও সামনে পেছনে চিনতাম, তাকে নিয়ে যে কথাগুলো বলেছি সেটাও সত্যি কথা বলেছি, ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক কথাটা বলি আমি। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আলাদা কেন, মিথ্যে কথা। গিফটটা আদৌ কি ছিল তো ও বলতে পারবে আদৌ কি ছিল? এখন যদি তোমরা এইটা বারবার আমরা জিজ্ঞেস করি, বলতো কি gift ছিল, বলতো কি gift ছিল, তুই তো বলতে পারবি না, তখন ও কী করবে বলো তো? ওই ভেরুকে দিয়ে মাকে ফোন করাবে, বাবাকে ফোন করাবে যে তোমরা কি gift দিলে একটু বলো, লোকে জানতে চাইছে, আমাদের তো একটু বলতে হবে যে আমরা জানি, সেটা তোকে বলতে হবে। তখন ওর শাশুড়ি বা শ্বশুর বলবে আংটি বা দুল দিয়েছে, ওই তখন বলবে হ্যাঁ কেন জানবো না, আংটি দিয়েছে, দুল দিয়েছে। ও কিন্তু আদৌ জানে না, ও কিন্তু আদৌ জানে না। আর ওই দিনকে যে যাকে বসিয়ে বসিয়ে তোমাদেরকে ক্ল্যারিফিকেশন দিতে এলো যে এই যে ইনি আমারে লাথি মেরে বার করে দিছেন, অ্যাকচুয়াল লাথি মেরে মুখে বার করতে হয় না গো, মুখে বলতে হয় না এই লাথি মারে ভাগিয়ে দেবো, ঠিক বলা যায় না। এটা হচ্ছে মানে কি বলতো, নোংরা, এক বেসিক্যালি নোংরা, মানে লো মেন্টালিটি। অ্যাকচুয়াল এটা হচ্ছে লো মেন্টালিটি। ও ভালো জিনিস সহ্য করতে পারে না, ভালো কোনো কিছু সহ্য করতে পারে না। এই ড্রেসগুলো কিনেছিল বলেই ওই বিয়েবাড়িতে গিয়ে সাজগোজটা আমাদের দেখিয়েছে ভিউ কামানোর জন্য, আর কিচ্ছু না। না শ্বশুর শাশুড়ির সাথে কথাবার্তা এমনিতেই হয় না, একই বাড়িতে থেকেও হয় না, দূরে গিয়েও প্রশ্ন নেই। আগে নাকি শাশুড়ি মা একসাথে গিয়ে ওরা কেনাকাটা করতো, এবার শাশুড়ি মা ওখান থেকে কেনাকাটা করেছে, সেই জন্য ও ঠিক আর কি বলতে পারছে না, ওই দিয়েছে দিয়েছে এরকম ব্যাপার, এরকম ব্যাপার, দিয়েছে দিয়েছে, কিন্তু কি দিল না দিল বৌমা, একটা ছেলের বউ, ওর জানার অধিকার নেই? আছে, কিন্তু ওর সেই ইচ্ছাটাই নেই। ও যে শাশুড়ির সাথে গিয়ে একসাথে কেনাকাটা করবে, একসাথে যাবে, একসাথে বসে খাবে, না। ওই মাঝে মধ্যে দেখাতো, বেতন ঠাতন খেয়ে দেখাতো, তখন ওর শ্বশুরমশাই আর শাশুড়ি মার ওই মুখ এরম করে বসে থাকা। তারপর বাড়ি এসে বলে দিয়েছে একদম না, খবরদার আমাদেরকে তোমার ক্যামেরায় দেখাবে না। আর দেখাতে পারে না। ক্যামেরা সাই, ওই সাই, মেই সাই, ওই সাই, পই সাই, কিচ্ছু না, কিচ্ছু না, মিথ্যে কথা বলে দিয়েছে যে তোমার ওই ক্যামেরায় বাবা আমাদের দেখিও না, কারণ লোক তো আমাদেরকে নিয়েও খারাপ খারাপ কথা বলছে, আমার তো ছাত্রছাত্রী আছে, দরকার নেই তোমার আর আমাদের দেখানোর দরকার নেই। আর এক বাড়িতেই পর্যন্ত থাকতে পারছে না এই বউয়ের মানে মানে জাঁদরেলিপনায়, এত অশান্তি করছে দিনরাত্রি ভেরুর সাথে, আর বুড়ো বুড়িকে শুনিয়ে নিচ থেকে চেঁচাচ্ছে। খবর আছে আমাদের কাছে, খবর আছে, বুড়ো বুড়িকে নিচ থেকে চিৎকার করে করে বাজে বাজে কথা বলে। তো কি করে সহ্য করবে বলো, হার্ট অ্যাটাক করে যাবে তো না। সেই জন্য ছেলের মেয়ে জামাই নিয়ে গেছে যে বাবা যে কদিন বাঁচে আমাদের কাছেই থাকুক, কিছুদিন তো শান্তিতে থাকুক। কারণ এ তো পাগল উন্মাদ, তোমাদের বলেছি না, পুরো মাত্রায় উন্মাদ একদম। একটা পাগল মেয়ে ছেলেকে বাড়িতে পুষে রাখলে কি হয়, সেইটাই হচ্ছে ভেরু। ভেরুটাকে কোনো রকম কোনো কিছু নেই ভেরুটার, মানে যে নিজের বাবা মাকে বোনের বাড়িতে ফেলে রেখে দিয়ে বউ নিয়ে আয়েশ করে, সে ছেলের মেরুদণ্ড থাকতে পারে বলো দেখি? থাকতে পারে কি? সে একবার বলবে না যে আমরা যখন গাড়ি করে যাচ্ছি মা বাবা দিদিদেরকেও নিয়ে নিই? কি অসভ্য, কি অসভ্য মেয়ে ছেলে, বাপরে বাপ। তো যাই হোক, ফেরার সময় যদি ফিরে থাকে, জানি না, তারা বয়স্ক মানুষ, হয়তো মেয়ে গাড়ি টাড়ি করে নিয়ে গেছে, সেটা আমরা জানি না, জানতেও চাই না, যা দেখিনি তা আমরা জানতে চাই না, যেটা দেখেছি সেটা নিয়ে বলবো। সমস্ত ব্যাপারে যে সন্দীপদের বাড়িতে যে এত gift যাচ্ছে, সীমার বাড়িতে এত gift যাচ্ছে, ওর দেখো জ্বলে পড়ে জ্বলে পড়ে জ্বলে পড়ে যাচ্ছে। কেন সন্দীপদের দিচ্ছে দিচ্ছে, সীমাকে কেন দিচ্ছে তার সাথে সাথে বলো? আমিও ভাবছি সীমার জন্য একটা gift কিনবো, বুঝলে? আমার একটা সীমাকে gift দিতেই হবে, সন্দীপকে, সন্দীপের মাকে, বাবাকে, বাচ্চাকে। না, এদেরকে gift দেবো না কেন, কেন দেবো না? কিন্তু ওইদিকে আর না, একবার দিয়ে দিয়েছি, আমার 800 টাকা খরচ হয়ে গেছে, আর 200 টাকার মিষ্টি আমার একদম বরবাদ, একদম বরবাদ হয়ে গেছে 1000 টাকা, জানো? এই 1000 টাকা যে আমি কী করবো, কোথা থেকে পাবো আমি জানি না, এই বরবাদের টাকা এটা, বাপরে বাপ, পুরো একদম ফালতু গেছে আমার টাকাটা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ও কোনোদিনই শুধরোবে না। ওকে নিয়ে আমরা যতই বলি না কেন ওর গায়ে লাগে না, এরম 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 করে দিয়ে ছেড়ে ফেলে দেয়, বুঝলে? ওর অকাতেই এটা, ওর অকাতটাই এটা। ভালো কথা ও নিতে পারে না, যদি নিতে পারতো তাহলে তো ওর বাপের বাড়িতেও ঠিক মতন যেতে পারতো, থাকতে পারতো, ঘুমোতে পারতো, খেতে পারতো, পারে না। কারণ মাকেই গালাগালি খিস্তি দেয়, মা ওই তার পোষ্যটাকে রাখেনি বলে। কেন রাখবে বলো তো? ওই পোষ্যটা রাখলে এক্সট্রা কাজ করতে হবে ওর মাকে, সেটা ওর মার পক্ষে তো সম্ভব না। তারপরে তার বাবাও কাজে বেরিয়ে যায়, তার বোনও কাজে চলে যায়, তাহলে ওই পোষ্যটাকে নিয়ে ওর মা রান্না বান্না করবে, ঘরদোরের কাজ করবে, না ওর পেছনে ওই খাবার দই ভাত খাওয়াবে, না হাগাতে নিয়ে যাবে, মোতাতে নিয়ে যাবে, কোনটা করবে এই বয়সে এসে? ওর মার তো আবার বয়স হয়নি, ওরই তো ছোটো, ও তো এখনও করছি, তো ওর মার কী করে বয়স হবে? ওর মা হচ্ছে আমার, মানে ওর মার থেকে আমি প্রায় 30 বছরের বড় হব, ওর মা আর আমার 30-40 বছরের বড় হবো আমি ওর মার থেকে। ওর মার কত হবে বলো, 22-23, এর বেশি তো আর হবে না। তো সেইখানে দাঁড়িয়ে আমার 60, 70, 80, তাহলে তো দেখো ওর মার থেকে আমি তো বড় হবোই, তাই না? তো সেই মহিলা কি করে পারবে বলো তো, কী করে পারবে? সেই জন্য রাখেনি। আর রাখেনি বলে যে মেয়েটা এইরকম গালাগালি দিতে পারে তার মাকে, সে শাশুড়িকে সম্মান দেবে, অন্যের শাশুড়িকে সম্মান দেবে? এগুলো আমাদের ভাবা উচিত? কখনো উচিত না, কখনোই উচিত না। আর ও আমাদের কথা শুনে ও শাশুড়ি মাকে খাবার দেবে, চা দেবে, এই দেবে, ওই দেবে, এ আশা করাও ভুল। দেখো কণিকা অনেক সময় সবার কথা শুনে কিন্তু কাজ করে, মামুনি কোনো কথা বললে পরে সেটা শোনার চেষ্টা করে। আমাদের সন্দীপ সবাই যেটা বলছে, দেখো হেলমেটের কথা বলেছে, হেলমেট কিনে দিয়েছে, সামনে বসানোর কথা বলেছে, সামনে বসাচ্ছে, যেটা যেটা লোকে বলছে যে হ্যাঁ এটা করলে আমার ভালো হবে, সেটা শোনে। এরকম আরও অনেকেই আছে যে হ্যাঁ এটা বলছে সবাই আমার ভিউয়ার্সরা, তাদের জন্যই তো আমরা ভিডিও করি, বা তারা তাদের ভালো মন্দটাও তো আমাদের দেখতে হবে, তারা যেটা ভালোবাসে আমাদের সেটাই করতে হবে। একে তোমরা বলতে যাও, জ্ঞান দিতে যাও, উল্টে তোমরাই লাথি খেয়ে বেরিয়ে আসবে যে দিদি তুমি এটা করো না, দিদি তোমাকে না ওটা করলে ভাল লাগে না, দিদি তুমি না এইটা করো, দিদি তুমি না এইটা বলো না, বলো তোমাদের বলে চল ফোট বলে এক ফোটানি দেবে, তোমাদের বের করে দেবে, এক লাথি মারবে বের করে দেবে। সেই জন্য এ কারোর কথা শোনে না, কোনো কথা শোনে না, কারোর কথা শোনে না, কাউকে পাত্তাও দেয় না। ও যেটা বলবে, যেটা করবে, যেটা দেখাবে সেটাই তোমাদের দেখতে হবে, সেটাই ঠিক, সেটাই একদম মানে কি বলবো সঠিক, এর বাইরে আর কিছু নেই। তা তোর কথা মানবো কেন, মানবে কেন লোকে? তুই ভাবিস কি করে যে তোর কথাটা লোকে শুনে চলবে? অসভ্য মেয়ে ছেলে, চল ফোট ফোট এখান থেকে ফোট। কি করতে আসিস তুই আমাদের মুখের সামনে বলতো, বদনখানা নিয়ে? বিরক্ত লাগে দেখলে পরে, একদম বিরক্ত, নোংরা মেয়ে ছেলে কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। একে না হাঁটাও না, তোমরা কোনোভাবে কিছু করতে পারছো না, যেভাবে হোক এখান থেকে ওকে দেখা বন্ধ করো, বন্ধ করো। যারা তোমরা দেখছো না, ভালো কথা শোনো, আমি বয়স্ক মানুষ তো, আমার কথাটা শোনো। যদি একে দেখা বন্ধ করো তোমরা আরও বেশি দিন বাঁচবে, আর একে যত দেখবে তত তোমাদের আয়ু কমতে থাকবে, বুঝেছো? আর আমাদের কিছু হবে না, কেন বলো তো? আমরা ওকে পাত্তা দিই না, তোমরা ওকে পাত্তা দাও, যারা ওকে পাত্তা দাও তারা আয়ু কমাচ্ছ। তো চলো টাটা।